যদি পাঁচ বছরের ক্ষমতার মোহে, সেটা যদি বিএনপি হয়, জামাত ইসলামী হয়, যে কোনো দল হয়, যদি বাংলাদেশকে বেচে দেওয়ার চিন্তা করেন, আপনারা যে কোন দেশে যাবেন, ইন্ডিয়ায় তো যাইতে পারবেন না, পাকিস্তানের সাথেও সীমান্ত নাই, বঙ্গোপসাগর ছাড়া কিন্তু আপনাদের আর কোনো গতি থাকবে না।
জনগণকে ঠান্ডা করার জন্য যে আমি এখানে উঠে বসি, তারপরে তো থামাই। আমি এখানে বসতে চাইছি, সে আমাকে বলতেছে পুলিশের গাড়িতে হাত দিস আর ধর। মনে করছে আমি তো ভয় পাবো, ও মনে করছে আমি ভয় পাবো। তোরা হলো আমাদের চাকর, আমরা তোদের মনিব। তোরা আমাদের চাকর, আমরা তোদের মালিক। আমার টাকায় তুই ভাত খাস, আমার ট্যাক্সের টাকায় তোর ওই পোশাক।
হাদির মতো দেশপ্রেমিক তাদের হত্যা করা হবে, আর না হয় গ্রেপ্তার করা হবে। হাদিরে করলো খুন, আতাউর রহমান বিক্রমপুরীকে করলো গ্রেপ্তার। হ্যাঁ, এটাই আমাদের দেশের পরিস্থিতি। যে কিনা সত্য কথা বলবে তাকে গ্রেপ্তার করা হবে, আর না হয় তাকে খুন করা হবে। হায়রে আমাদের বাংলাদেশ।